আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল বাংলাদেশ। আজকে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হচ্ছে, এক, আমরা কোন দুইটা জিনিস করতে খুবই পছন্দ করি এবং কোন দুইটা জিনিস করতে আমরা একদমই অপছন্দ করি, বা কোন দুইটা জিনিস আমাদের মাঝে নাই, কি নাই সেটা নিয়ে প্রথমে ডিসকাশন করা যাক। নাম্বার ওয়ান, ধৈর্য। অর্থাৎ ধৈর্য জিনিসটা জাতি হিসাবে আমার, আপনার, আমাদের একদমই নেই। আপনি যদি এক্সাম্পল হিসেবে দেখেন, যখন আপনি ফেসবুকটাকে চালান, ফেসবুকের রিলস থেকে শুরু করে সবকিছু দেখেন, আপনি নিজে একটু চিন্তা করে দেখেন যে কত সেকেন্ড আপনি একটা রিলস দেখেন। এবং এই ধৈর্যহীনতার কারণে বাংলাদেশে জাতি হিসেবে আমাদের ট্রাফিক জ্যাম থেকে শুরু করে সব জায়গায় আমরা অনেক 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 পিছিয়ে পড়ে যাই। তো ধৈর্য আমাদের একদমই নেই এবং আমাদের ধৈর্যটা অনেক অনেক কম। সেকেন্ড হচ্ছে সমালোচনা শোনার যে একটা ব্যাপার থাকে, যে আমরা জাতি হিসেবে সমালোচনা শুনতে খুবই অপছন্দ করি। অর্থাৎ কেউ আমাদের নামে কিছু বললে, আমার, আপনার, আমাদের নামে আমরা খুব বেশি পরিমাণে রিয়্যাক্ট করে ফেলি। অর্থাৎ যে কোনো বিষয়ে সমালোচনা শোনার ব্যাপারটা আমাদের মাঝে একদমই কম। কোন দুইটা জিনিস আমাদের মাঝে সবচাইতে বেশি? এক নম্বর জিনিস সেটা বেশি, সেটি হচ্ছে অন্যের নামে অনেক বেশি পরিমাণে গসিপ করা। অর্থাৎ কেউ যদি একটু ভালো করে, কেউ যদি একটু উপরের দিকে যায়, তাকে কত দ্রুত টেনে নিচে নামিয়ে দেয়া যায়, তাকে নিয়ে অনেক অনেক বেশি সমালোচনা করা যায়। অর্থাৎ সমালোচনা শুনতে আমরা অপছন্দ করি, কিন্তু সমালোচনা করতে আমরা যথেষ্ট পছন্দ করি। এবং ফাইনালি যে জিনিসটা করতে আমরা সবচাইতে বেশি পছন্দ করি সেটি হচ্ছে নেগেটিভিটি ছড়ানো, খারাপ জিনিস ছড়ানো, অশ্লীল জিনিস ছড়ানো। অর্থাৎ দুনিয়াতে অনেক অনেক ভালো কাজ হয়, দেশে অনেক অনেক ভালো কাজ হয়, অনেকে ভালো কাজগুলো করছে, কিন্তু আমরা সেগুলোকে ছড়াতে পছন্দ করি না। এর থেকে যে জিনিসগুলোকে বস্তা পচা, যে জিনিসগুলো হয়তো সাময়িক সময়ের জন্য আমাদের ভালো লাগে, একটু হলেও ডোপামিন রিলিজ করে, কিন্তু আসলে বাস্তবিক অর্থে সেটার কোনো এক্সিস্টেন্সই নাই, সেটা আসলেই ভালো লাগার মতো না, সে জিনিসপত্রগুলোকে আমরা প্রমোট করি। সামগ্রিকভাবে দেখা যায় আমাদের সমালোচনা শোনার ক্ষমতা কম, সমালোচনা করার ক্ষমতা বেশি, আমাদের ধৈর্য কম, কিন্তু আমাদের খারাপ জিনিসগুলোকে ছড়ানোর ব্যাপারে এই জিনিসপত্রগুলো অনেক অনেক বেশি। তাই জাতি হিসাবে উন্নতি করার আগে মানুষ হিসাবে ভালো কিছু করতে হলে ধৈর্য ধারণ করা সবচাইতে গুরুত্বপূর্ণ। সমালোচনা শোনার থেকে সমালোচনা করার যে ব্যাপারটা, সেটিও বর্জনীয় করা উচিত। তাই আসুন আজকে থেকে ধৈর্য বাড়াই, সমালোচনা কম করি, সমালোচনা শোনার সক্ষমতা অর্জন করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।